রাজুদা মিথ্যা কথা বলে, রাজুদা ডায়লগবাজ, রাজুদা ওই ট্রেনে আসে না। সেইটা পরখ করার জন্যই আমি চলে গেছিলাম আগের দিন সকাল পাঁচটার সময় কোলে মার্কেটে। গিয়ে দেখি রাজু তখন দোকান দিচ্ছে। সবাই বলে যে তিনটে চল্লিশে ট্রেন নেই, তিনটে চল্লিশে বনগাঁ লোকাল আছে, তোমরা দেখে নিও। আর সবচেয়ে বড় কথা এই যে রাজু দেখো সকালবেলা চলে এসছে, মোটামুটি সকালবেলায় একদম ভোরবেলা চলে এসছে দোকান খোলার জন্য। আর রাজুদা একা হাতে অতটা দোকানটা নিজে রেডি করছে, তোমরা শুধু দেখতে থাকো, দেখতে থাকো, রাজুদার কাজ দেখলে মানে অবাক হয়ে যাবে। এই যে যারা দেখছো না হেল্প করছে রাজুর সাথে, এই ধরে দিচ্ছে, এরা সব এখানে কাজ করে, কেউ ধরে দিচ্ছে, কেউ জল এনে দিচ্ছে, এরকমই করে রাজুদার সাথে। আমি যেটা দেখলাম রাজুদার ব্যবহার আর কথাবার্তা শুনে। সব দোকান দোকানপত্র হয়েছে, তরকারি টরকারির মধ্যে আছে সব।
কত আছে? মারো দৌড়াও,
দাও দাও দাও
সামনে দিয়ে মারতে হয়।
দাও দাও দাও, বেশি করো। নব্বই টাকা।
দেখি ভাই দেখি।
আর একটা ডিম নিলে তিরিশ টাকা, ডিম আপনার পার্সোনাল ব্যাপার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রবলেমের মধ্যে আছে দাদা। ডিমের খোসাটা কেটে ফেলো, নাহলে মানে আমার জায়গার প্রবলেম। দাদা ধরো সাত জায়গা আগে নেবে, সাত জায়গা ওর মধ্যে ফেলো না লাগবে দাদা। নিয়ে যাবার গুলো একটু পরে হবে। টাকাটা কে দিল? টাকা আমি বলো তোমার কয় জায়গা? মানে তিনটে ডিম দিয়ে কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও দাদা ভাই, পৌনি টাকা দাও, তোমার হাতে টাকায় প্রণাম করবো। কুড়ি টাকা দেবে, ওপারে চলে যাও, ওপারে চলে যাও, আগে খাবে। একটু দাঁড়াও, তোমার ক জায়গা? চার জায়গা ডিম দেবো না, চার কুড়ি আশি টাকা দেবেন স্যার। খাবার নিন, খাবার নিন, আশি টাকা দেবেন, আশি টাকা, আশি টাকা। এই দুটো একশো টাকা দাও দাদা। কত হবে? ডিম দেবো না? চার জায়গা, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে। হ্যাঁ এক জায়গা, দু জায়গা, স্যার খাবার ধরুন। তিন জায়গা হয়ে গেছে।